আর কিছু ঘন্টা পরেই বন্ধুরা IPL দু হাজার চব্বিশের সব থেকে বড় ম্যাচ মানে qualifier 1 ম্যাচ শুরু হতে যাচ্ছে। কোন টিম জিতবে আজকে, কোন টিম জিতে সরাসরি চলে যাবে চেন্নাইতে ফাইনাল খেলতে, কলকাতা কি আজকে জিতবে না হায়দ্রাবাদ জিতবে, এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা বন্ধুরা। সবার আগে Kolkata knight riders কী কী সমস্যার মধ্যে পড়তে পারে বা কলকাতা নাইট রাইডার্সের সব থেকে বড় সমস্যা কি এই প্রথম কোয়ালিফায়ার ম্যাচে। নাম্বার ওয়ান সব থেকে বড় সমস্যা বন্ধুরা ফিল সল্ট। এটা সবাই জানে বন্ধুরা, কলকাতা ফ্যানেরাও জানে যে ফিল সল্ট না থাকাতে ওপেনিংয়ে কলকাতা কতটা চাপে পড়তে পারে। বন্ধুরা ওপেনিং ফিল সল্ট যাওয়াতে কলকাতা কিন্তু এখনও ট্রাই করে দেখিনি যে ভেঙ্কটেশ আয়ারকে ওপেনিং করাবে না আফগানিস্তানের গুরবাজকে দিয়ে ওপেনিং করালে ভালো হয়। তার কারণ কলকাতার ব্যাক টু ব্যাক দুটো ম্যাচ বৃষ্টির কারণে বাতিল হয়ে গেছে। প্রথমে তেরো তারিখে গুজরাটের সাথে আহমেদাবাদে কলকাতা খেলতে পারেনি, তারপরে রবিবারের দিন রাজস্থানের সাথে গুয়াহাটিতে বৃষ্টির কারণে সেখানেও ম্যাচ খেলেনি। বিগত দশ দিন ধরে কলকাতা কোনো ম্যাচ খেলছে না। দেখো ওপেনিংয়ে ফিল সল্ট যেমন করে সুনীল নারায়ণের সাথে একটা ওপেনিং পার্টনারশিপ দিচ্ছিল কলকাতাকে, কিন্তু প্রায় পাওয়ার প্লেতে বা প্রথম দশ ওভারের মধ্যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ম্যাচ কিন্তু এই দুটো ওপেনারই নিয়ে যাচ্ছিল এগিয়ে। ফিল সল্ট চলে যাওয়াতে কলকাতার সব থেকে বড় সমস্যা হতে পারে। হুট করে ভেঙ্কটেশ আয়ার বা গুরবাজ ওপেনিং করতে আসলে তারা যে পারফরমেন্স করবে ফিল সল্টের মতো বা সুনীল নারায়ণের সাথে একটা বিগ পার্টনারশিপ করবে, এটা কিন্তু বলা যাচ্ছে না। সুতরাং আজকের ম্যাচে ওপেনিং নিয়ে কলকাতা একটা বড় সমস্যার মধ্যে পড়তে চলেছে বন্ধুরা, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। দেখো আমরা যদি বলি তিন নম্বর ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং বা নিচের দিকে আন্দ্রে রাসেল, এরা কিন্তু ততটা কনসিস্টিভ পারফরমেন্স দেয়নি কলকাতার হয়ে এই IPL এ। ওপর থেকে সুনীল নারায়ণ আর ফিল সল্টের ওপেনিং পার্টনারশিপ বা তাদের ব্যাটিংয়ের কারণে কিন্তু এই যে নিচের দিকে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং বা আন্দ্রে রাসেলের পারফরমেন্স কিন্তু ঢেকে যাচ্ছিল, এদের নিয়ে তেমন কেউ আলোচনা করছিল না, কারণ উপর থেকে ওরা পারফরমেন্স করছিল সেই জন্য এদের পারফরমেন্স ঢেকে যাচ্ছিল। কিন্তু আজকে কোনো ঢাকার জায়গা নেই, ফিল সল্ট নেই। সুতরাং আজকে নিচের দিক থেকে আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং আর শ্রেয়াস আয়ারদের ভালো খেলতে হবে। বন্ধুরা Kolkata knight riders টিম ভালো টিম, কিন্তু ওপেনিংয়ে ফিল সল্ট যাওয়াতে খুবই একটা মুশকিলে আমার মনে হচ্ছে। দেখো বোলিংয়ে হর্ষিত রানা অনেক অসাধারণ পারফরমেন্স করছে, Mitchell Starc big match player, বড় ম্যাচে প্রেশার নিতে পারে, বড় ম্যাচে কেমনভাবে পারফরমেন্স করে নিজের টিমকে জেতাতে হয় মিচেল স্টার্ক কিন্তু ভালোভাবে হাড়ে হাড়ে জানে। বড় ম্যাচে মিচেল স্টার্ক অনেক বড় খেলোয়াড়, অস্ট্রেলিয়াকে অনেক বড় বড় ফাইনাল জিতিয়েছে। সুতরাং আজকে এই যে বিগ ম্যাচে প্রেশারটা কিন্তু মিচেল স্টার্ক নিতে পারবে, মিচেল স্টার্ক ভালো পারফরমেন্সও করবে, এটাই আশা। এবার আসি বন্ধুরা সানরাইজার্স হায়দ্রাবাদের সমস্যা কি। আজকে কলকাতা যদি এই ম্যাচটা জিততে চায় ভাই একটাই কাজ তোমাদের, তিনটে প্লেয়ারকে আউট করো, ম্যাচ জিতে ফাইনালে চলে যাও। ট্রাভিস হেড, অভিষেক শর্মা, হেনরি ক্লাসেনকে যদি তারা তাড়াতাড়ি পাওয়ার প্লের ভিতরে আটকাতে পারে বা প্রথম দশ ওভারের মধ্যে, দশ ওভারও না বন্ধুরা, পাওয়ার প্লের ভিতরে পাওয়ার প্লের ভিতরে অভিষেক শর্মা ট্রাভিস হেডকে যদি আউট করতে পারে তাহলে কিন্তু কলকাতার কেল্লা ফতে, কলকাতা ম্যাচ জিতে যাবে।
দেখো, এই যে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে গুজরাটের সাথে হায়দ্রাবাদ একটাই ম্যাচ খেলেছিল, যে ম্যাচে হায়দ্রাবাদ মাত্র একশো বাষট্টি করেছিল আর সাত উইকেটে চোখ বন্ধ করে গুজরাট জিতে গিয়েছিল। সেই ম্যাচে ট্র্যাভিস হেড ততটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, নূর আহমেদের বলে আউট হয়ে গিয়েছিল। অভিষেক শর্মা, মোহিত শর্মা স্লোয়ার বলে আউট হয়ে গিয়েছিল। হর্ষিত রানা স্লোয়ার বল অনেকটা কার্যকারী। ওদিক থেকে হেনরি ক্লাসেন রাশিদ খানের বলে আউট হয়ে গিয়েছিল। বন্ধুরা, অনেক বড় একটা মাঠ, গ্রাউন্ডটা অনেক বড় থাকবে, সুতরাং কলকাতার সুনীল নারায়ণ আর বরুণ চক্রবর্তী কাঁপিয়ে দিতে পারে। আমার মনে হচ্ছে আজকে সুনীল নারায়ণ আর বরুণ চক্রবর্তী অনেক ভালো পারফরমেন্স করবে। আমার জানি কেন মনে হচ্ছে বন্ধুরা। ট্র্যাভিস হেড ফার্স্ট বলে বন্ধুরা ততটা ভাই আউট হয় না, কিন্তু স্পিনারে বারবারই কিন্তু ট্র্যাভিস হেড ফাঁসে। সুতরাং সুনীল নারায়ণ আর বরুণ চক্রবর্তী আজকে ট্র্যাভিস হেডের উইকেটটা নিতে চলেছে আমারও মনে হচ্ছে। অভিষেক শর্মা স্লোয়ার বলে সবসময় কিন্তু আমরা দেখি বন্ধুরা আউট হয়। স্লোয়ার বলে মোহিত শর্মার বলেও সে আউট হয়েছিল এই গ্রাউন্ডে। সুতরাং হর্ষিত রানার স্লোয়ারে অভিষেক শর্মা কি আউট হবে আজকে? দেখা যাক কি হয়। হেনরি ক্লাসেন সেও কিন্তু ফাস্ট বোলিংয়ে ভালো খেললেও স্পিনারে সবসময় সে ফাঁসে। সে মঈন আলীর বলে ফাঁসে, চ্যাহেলের বলে আউট হয়েছে, রাশিদ খানের বলে আউট হয়েছে। সুতরাং স্পিনার এই তিনটে টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে ট্র্যাভিস হেড আর ওদিকে দেখতে গেলে হেনরি ক্লাসেনকে কিন্তু অনেকবারই স্পিনাররা আউট করেছে। সুতরাং আজকে কলকাতা নাইট রাইডার্সের স্পিনাররা যারা বর্তমানে তারা ভালোই পারফরমেন্স করছে, দুটোই স্পিনার বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, এরা কিন্তু আজকে ভালো করতে চলেছে। হায়দ্রাবাদের তিনটে ফাস্ট বোলার আমরা যদি দেখি, প্যাট কামিংস, নটরাজন, ভুবনেশ্বর কুমার, এরা অলরেডি মানে প্রত্যেকটা ম্যাচে ভালো ছোটো ছোটো অল্প অল্প ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু এদের যখন দিন আসে বন্ধুরা, নটরাজনের অসাধারণ ইয়ার্কার, ভুবনেশ্বরের অসাধারণ এক্সপিরিয়েন্স, স্কিল, সব দিক থেকে দেখতে গেলে কিন্তু হায়দ্রাবাদের কাছেও বোলিং অনেক তাগড়া বোলিং আছে। বেস্ট দুটো টিম প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলতে যাচ্ছে। কলকাতাকে আমি একটু এগিয়ে রাখবো, যদিও ফিল্ড সল্ট না থাকাতে কলকাতা অনেক সমস্যার মধ্যে পড়তে চলেছে। তারপরেও বন্ধুরা আমি কলকাতাকে সিক্সটি সেভেন্টি সেভেন্টি কলকাতাকে সত্তর শতাংশ দিচ্ছি আজকে ম্যাচ জিতবে। হায়দ্রাবাদকে আমি দিচ্ছি তিরিশ শতাংশ। যদিও হায়দ্রাবাদ অনেক ভালো একটা টিম, প্যাট কামিংসের ক্যাপ্টেন্সিতে তারা ভালো খেলেছে, এই পর্যন্ত পৌঁছেছে, তাদের ওপেনিং অনেক ভালো করছে, কিন্তু হায়দ্রাবাদের একটাই সমস্যা বন্ধুরা, তাদের টপ অর্ডার তিনটে ব্যাটসম্যানকে আউট করে দিলে তারা কিন্তু দেড়শো রানের মধ্যে গুটিয়ে যায় বা তাদের ব্যাটিং লাইন আপ একেবারে কোলাপস করে, মোটেই রান করতে পারে না। সুতরাং কলকাতার একটাই টার্গেট থাকবে ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা আর হেনরি ক্লাসেনকে তাড়াতাড়ি আউট করে প্রথম ডাইরেক্ট আউট করে তাড়াতাড়ি হায়দ্রাবাদকে আটকিয়ে হায়দ্রাবাদকে হারিয়ে আজকে আহমেদাবাদে সরাসরি চলে যাওয়া চেন্নাই ফাইনাল খেলার জন্য। কে জিতছে? আমার মতে কলকাতা আজকে জিতছে। কলকাতা জিতে ডাইরেক্ট চলে যাচ্ছে সোজা ফাইনালে। চিন্তার কিছু নেই, কলকাতা যদি হেরেও যায় কলকাতা আরও একটা সুযোগ পাবে। যদি হায়দ্রাবাদও আজকে হেরে যায় তাহলে তারা আরও একটা সুযোগ পাবে ফাইনাল খেলার।
সুতরাং আজকের ম্যাচটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কলকাতা বিগত দশ দিন ধরে কোনো ম্যাচ খেলেনি, কলকাতার উপরে একটু প্রেশার থাকবে। ফিল্ড সল্ট না থাকাতেও কলকাতার একটু প্রেশার থাকবে। কলকাতার মিডল অর্ডার ব্যাটসম্যানদের একটু ধরে ভেবে চিনতে ভালোভাবে খেলা করতে হবে, তার কারণ আজকে ফিল্ড সল্ট নেই। ওপেনিংয়ে হয়তো ভেঙ্কটেশ আয়ার না হলে গুরবাজ, তা সে তারা কেমন করে আজকে শুরু দেয়, তা যদি স্টার্টিং ভালো দেয়, ফিল্ড সল্টের মতো খেলতে পারে গুরবাজ না হয় আর ভেঙ্কটেশ আয়ার, তাহলে কলকাতার জন্যই ভালো। কে জিতছে আজকের ম্যাচ? আমি বলবো কলকাতা জিতছে। তোমাদের মতে কে জিতছে আজকের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।